নদিয়ার রানাঘাটে মাই ভারতের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করেন সাংসদ জগন্নাথ সরকার ও জেলা যুব আধিকারিক রিজভী শাহনওয়াজ রহমান। জেলার যুব সমাজের মধ্যে একতা যাত্রার বার্তা ছড়িয়ে দেওয়ার কথা বলেন সাংসদ। বিশেষ কর্মসূচির কথা জানিয়েছেন রিজভী শাহনওয়াজ রহমান।
ভারতবর্ষকে যখন উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়, আমরা ভারতের যেসব রাষ্ট্র নেতা আছে তার মধ্যে অন্যতম ব্যক্তিত্ব যাকে আমরা লৌহ মানব, একতা পুরুষ বিভিন্নভাবে অভিহিত করে থাকি, তিনি হচ্ছেন সর্দার বল্লভভাই প্যাটেল। আর তার জন্মদিন একত্রিশে অক্টোবর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত এই বিভিন্ন ঐক্যকে স্মরণ করে আমরা যাতে অটুট থাকি, যতই বিদেশের চক্রান্ত থাক ভারতবর্ষকে ভাঙানোর জন্য, ভারতবর্ষের মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করে বিচ্ছিন্নতাবাদের মদত দেওয়া, ডিপ স্টেটের কার্যক্রম থাকা সত্ত্বেও আমরা যেন অটুট থাকতে পারি, তার জন্যই আমরা ঐক্যের একতা পদযাত্রার ব্যবস্থা করেছি যুব মোর্চার পক্ষ থেকে, যুব কেন্দ্রের পক্ষ থেকে, সরকারি মহল থেকে এই কার্যক্রম নেওয়া হয়েছে। তাতে নদিয়াতেও আমাদের আট থেকে দশ কিলোমিটার যাত্রা হবে।
নদিয়া ডিস্ট্রিক্টে মাই ভারত নদিয়ার অফিসের পক্ষ থেকে আমাদের সেভেন্টিন্থ, এইটিনথ অ্যান্ড নাইনটিন্থ বিভিন্ন জায়গাতে আমাদের ইউনিটি মার্চ অর্গানাইজ করা হচ্ছে। এটা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেলের ওয়ান ফিফটিয়েথ বার্থ অ্যানিভার্সারি উপলক্ষে আমাদের এই ইউনিটি মার্চের যে আমরা অর্গানাইজ করছি, এবং এটা তিন দিন ধরে চলবে এবং বিভিন্ন প্রান্তে এটা চলবে।